এই সতীনের বেটি, তোকে যে বলেছিলাম মায়ের বাড়ি থেকে টাকা আনতে, টাকা কই রে?
মা, আমার বাবা তো গরিব, আমি কি করে টাকা পাবো?
এই সতীনের বেটি, টাকা দিতে পারবি না তো তোর বাবা বা বড় লোক বাড়িতে বিয়ে দিয়েছে কেন?
বড়লোক বাড়িতে বিয়ে দিয়েছি তো আমার এই কপাল খারাপ। গরিবের বাড়িতে বিয়ে করতাম তাহলে আমার এত অসুবিধা হতো না, আমি সুখে থাকতাম।
বাপকে বলনি কেন গরিব বাড়িতে বিয়ে দিতে? এই তুই কি বললি? গরিব বাড়িতে বিয়ে দিলে ভালো থাকতিস নাকি?
গরিব বাড়িতে বিয়ে দিলে আমি সুখে থাকতাম, তোমাদের মায়ের হাত থেকে আমি বাঁচতাম।
ছোট মুখে বড় কথা, বেরো বাড়ি থেকে। মারপিট বের করে বাড়ি থেকে। ছেলেরা সবসময় মারপিট না। সে আবার বলছে কি যা, না তোমাদের ধারণা তোমরা দেখো গা। এই তাড়াতাড়ি তোর বাপের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা লাগা, নাহলে বাড়িতে ঢুকবি নি।
অত টাকা আমার বাবা পাবে কোথায়? আমরা তো গরিব।
তুই টাকা পাবি নি মানে?
আহ, ছাড়ো লাগছে, ছাড়ো।
তুই টাকা নিয়ে আসবি তারপরে বাড়িতে ঢুকবি, বেরো বাড়ি থেকে। টাকা টাকা লিগার বাড়িতে ঢুকবি, নাহলে বাড়িতে পা দিবি নি।
আব্বা, ও আব্বা, আব্বা,
বৌমা, ও বৌমা, দেখো তো ওকে এসেছে।
কি হলো, গরুর মতন ফাটছেন কেন?
বুড়ো বয়সে স্বভাব যাবে না,
বৌমা, আমার মেয়ের মতো গলা লাগছিল, তো দেখো তো।
কেন আপনি উঠে যেতে পারছেন না?
বৌমা, আমি তো ন্যাংরা মানুষ, তুমি একটু গিয়ে দেখো।
ঠিক আছে যাচ্ছি।
আব্বা, ও আব্বা, গেটটা খুলো।
এ তুই আবার এসেছিস প্যান প্যান করতে? টাকা পয়সা কিন্তু আমরা দিতে পারবো না।
ভাবি, আমার বাড়িতে ঝামেলা হয়েছিল, দিয়ে আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে।
ঠিক আছে আসো, নাহলে আবার পাড়ায় পাড়ায় বলি বেড়াবো ভাবি পর। চলো। আব্বা ঘরে বসে বসে খাচ্ছে, আমার কপালে মেয়েও জুটিছে।
ওগো মা, আমি সারা জীবন বসে বসে খাওয়াচ্ছি, আর এখন আমি ন্যাংরা লুলা লোক, আমাকে তুমি কি ভাবছো মা? মা, এখন তোমাদের আমি ঘরে ঘাড়ে বসে খাচ্ছি মা, এখন তোমাদের আমি ঘাড়ে বসে খাচ্ছি।
গা পিটতে চলে যা।
কি হলো মা? মা তুমি উঠো মা, উঠো উঠো।
আব্বা আমাকে বাড়ি থেকে মেরে তাড়িয়ে দিয়েছে।
কেন মা, কি কারণে তাড়িয়ে দিয়েছে মা?
আব্বা, আমি যদি পঞ্চাশ হাজার টাকা না দিই তাহলে আমাকে বাড়িতে ঢুকা নেবে না।
এখন তারা কোথায় পাবা মা? আকাশ বাপ, তোকে আমি এই বাড়িটুক যেভাবে হোক লিখে দেবো, আমাকে গোটা পঞ্চাশ হাজার টাকা আমাকে দে বাপ, এ মেয়ের কষ্ট আমি দেখতে পাচ্ছি না বাপ।
দেখতে হবে।
কোথায় দেখবা পঞ্চাশ হাজার টাকা এক টাকা দিব না।
তাহলে তোর মায়ের মালাটা তো আছে মা, ওটা বিক্রি করে তোকে আমি টাকা কোটা দিয়ে দেবো মা, তুই কাঁদিস নে।
টাকা দিবেন মানে?
আমার স্ত্রীর মালা, আমার বাপের টাকার মালা, আমি বেঁচে দিতে পারি, কাউকে দান করতেও পারি। আমি মালা বিক্রি করে মেয়েকে টাকা দেবো।
যাও তাহলে তোমার মালা তুমি তাহলে বিক্রি করে দাও গা। এই চলো ঘরের ভেতরে চলো।
কোনো সময় টেনশন করিস নি, আজকে আমি মালা বিক্রি করে তোর হাতে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো, তো কোনো টেনশন যখন এসেছিস তুই থাক, কালকে মালা বিক্রি করে দেবো। আলামিন, ও আলামিন,
কি হলো চাচা?
আলামিন নাই মা? বৌমা
আছে। ওই গো চাচা ডাকছে।
কি হলো চাচা?
বাপ, আমি খুব বিপদে পড়েছি বাপ, আমাকে একটু উদ্ধার করতে হবে বাপ। আমার মেয়ে একটা খুব বিপদে পড়েছে বাপ, তার লেগে তোমার কাছে আমি এসেছি
কি বিপদ চাচা?
বাপ। আলামিন, তো এই মালাটা নিয়ে আমাকে পঞ্চাশ হাজার টাকা দে বাপ, তাহলে আমার মেয়ে ভাত পাবে না বাপ, ওরা খেয়ে দিয়ে দিচ্ছে রে বাপ।
চাচা আমার কাছে তো পঞ্চাশ হাজার টাকা নাই, আপাতত চল্লিশ হাজার টাকা আছে, আপনি নেন না আমি আপনাকে দুদিন পরে নয় টাকাটা দিয়ে আসবো আপনার বাড়িতে। এ দেখেন নেন চাচা, চল্লিশ হাজার টাকা আপনি গুনে নেন।
মা বিদিশা, ও মা, এসো মা, আমি চল্লিশ হাজার টাকা পেয়েছি মা, তুমি টাকাটা নাও, আর দুদিন পরে দশ হাজার টাকা তোমার বাড়িতে আমি পৌঁছে দেবো, আমি যাবো
কি হলো আব্বা? ঠিক আছে আমি টাকাটা দিয়ে আসছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাও যাও, নাহলে আবার টাকাটা চুরি হয়ে যাবে তো। বাড়িতে অনেক চোর আছে।
আমার এই বাড়িতেও শান্তি নাই, শ্বশুর বাড়িতেও শান্তি নাই। যাই আমি দেখি।
মা, তুই ভালোভাবে যাবি মা, আমি দুদিন পরে তো টাকাটা পৌঁছে দেবো মা, তুই ভালো হলে যা।
আচ্ছা আমি আসছি। ও মা, মা গেটটা খুলে।
এই তুই আবার এসেছিস আমার বাড়িতে? টাকা লেছিস, দে টাকা দে। এই চল্লিশ হাজার কেন রে? আর দশ হাজার তোর কোন বাপ দিবে?
মা কিছু না বলে খেতে দাও, দশ হাজার টাকা নিয়ে আসবে তারপর ঢুকতে দিবা।
বলেছিস এই দশ হাজার টাকা লে আসবে তারপর বাড়িতে ঢুকবি, তুই বেড়া বাড়ি থেকে।
হ্যাঁ আব্বা বললো কালকে টাকা দিয়ে দিবে।
দশ হাজার টাকা লে আসবে তারপর আমার বাড়িতে ঢুকবি, তুই বেড়া আমার বাড়ি থেকে।
মা কালকে আমার আব্বা দিয়ে যাবে টাকা।
শুনতে পাচ্ছিস নি না? টাকা লে আসবে তারপর তোর বাড়িতে ঢুকবি।
<laughs>